কেন হারিয়ে দেয় মানুষ মানুষকে? কেন এত ভয়ঙ্কর হয় নানা রূপে? মানুষ আজ মানুষের কাছে নয় নিরাপদ। মানুষ পিশাচ পিষছে, নাচছে মানুষের দেহে। এই কেমন আমি, এই কেমন তুমি, এ কেমন পৈশাচিকতা তোমার? বলো না, আরো কত রক্ত দেখলে ঠান্ডা হবে ভূমি, জুড়াবে চোখের জ্বালা তোমাদের। স্বপ্ন দেখে মানুষ, ভেঙেও ফেলে মানুষ। কেন এত ভেদাভেদ মানুষে মানুষ? গাজার উপত্যকায় রক্তস্রোতে লাশ, গাজার উপত্যকায় রক্তস্রোতে লাশ। মানুষ হয় রে সাদা কালো লম্বা পেটে, সব সৃষ্টি একই হাতে, তবুও যেন মানুষ চিনতে হয় রে কষ্ট। ভুলে মানুষই সর্বশ্রেষ্ঠ। শুধু একটিবার কাঁদতে চেয়েছিল বাহুডোরে, সেই কান্না আজও লুকাই শত লোকেদের ভিড়ে। স্বপ্নগুলো মরীচিকায় এলোমেলো সব, কখন যে সব ধ্বংস হবে, শুধু আহাজারি মানুষ হারাবার। মাটিও কাঁদে মানুষের কান্নায়, স্বজন হারানো আত্মচিৎকার, বছর বছর রক্তের খেলা অন্যায়। স্বজন হারানোর ব্যথা যেন রক্ত ঝরে চোখের জলে। আর্তনাদে আর্তনাদে কত ভেঙে গেছে এই জগৎ সংসার রকেট আর গুলিতে। মুখে বললে যদি ভাষা হয়ে যায়, তবে ইশারাতেও বিপ্লব এসে যায়। আজ বাতাসেও ভেসে আসে বুলেটের ঘ্রাণ। সারা বিশ্ব জুড়ে জীবন্ত মানুষও আজ মৃতের ন্যায় লাশ হয়ে ঘুরে বেড়ায়। সেই রমণী ফিলিস্তিনের পথে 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 রক্তের সাগর শোকে, উল্লাসরত দাজ্জাল অনুসারী লাল চোখে। তবু ফিলিস্তিনের পথে মুসলিম জাগবে। মানুষগুলো মানুষের নিচ্ছে কত প্রাণ, মানুষের লাশ সস্তা এখন মানুষের কাছে। ধ্বংসের এই খেলা কবে হবে শেষ? কবে ইসরায়েল ধ্বংস হবে? ধ্বংস হবে বিদ্বেষ। কবে ইসরায়েল ধ্বংস হবে? ধ্বংস হবে বিদ্বেষ।